নন্দ বাবা কি করলেন? সমস্ত সব বেদজ্ঞ ব্রাহ্মণদেরকে নিমন্ত্রণ করে রেখেছেন, বাচ্চার জাতকর্ম সংস্কার হবে। বেদজ্ঞ ব্রাহ্মণগণ এসে উপস্থিত হয়েছেন দিব্য জাতকর্ম সংস্কার করার জন্য। আহুয় বিপ্রাণ বেদ জ্ঞান স্নাতঃ শুচিরলঙ্কৃতঃ। সমস্ত সব স্নান শৌচ ইত্যাদি ক্রিয়া ব্রাহ্মণগণকে দিয়ে করানো হলো। ব্রাহ্মণগণ খুব বিধি বিধান দিয়ে সমস্ত সব ক্রিয়া সম্পন্ন করলেন। কিভাবে? শ্রী শুকদেব প্রভু তারও বর্ণন করেছেন। বাচয়ত্বা স্বস্তয়নম জাতকর্মাত্মজস্য বৈ কারয়ামাস বিধিবৎ পিতৃদেবার্চনম তথা। সর্বপ্রথম মঙ্গল স্বস্তি স্বস্তয়ন পাঠ হয়েছে, স্বস্তি বাচন। ওম স্বস্তি ন ইন্দ্রো বৃদ্ধশ্রবাः স্বস্তি নঃ পূষা বিশ্ববেদাः স্বস্তি নস্তারিক্ষো অরিষ্টনেমিः স্বস্তি নো বৃহস্পতির্দধাতু। ওম স্বস্তি স্বস্তি স্বস্তি। দিব্য স্বস্তি বাচন হলো। সকল দেবতাদের বিধিপূর্বক এখানে আবাহন করে পূজন করা হলো। শুধু তাই নয়, বিশেষ করে এখানে পিতৃগণের পুজো করা হয়েছে। বিশেষ করে এখানে পিতৃগণের পুজো করা হয়েছে। কারয়ামাস বিধিবৎ পিতৃদেবার্চনম তথা। কেন? ঘরের মধ্যে যখন কোনো মঙ্গল কার্য হয় তখন সেখানে পিতৃগণের পুজো অবশ্যই করা উচিত। যেই কোনো শান্তি স্বস্ত্যয়ন পাঠের সঙ্গে ঘরের মধ্যে মঙ্গল কার্যে পিতৃগণের পুজো না করলে তখন পিতৃগণ রুষ্ট হন। আমাদের ঘরের মধ্যে আমরা যত সুখ সম্পত্তি বৈভব বংশ বিস্তার ইত্যাদি দেখতে পাই, এগুলো সব কিন্তু পিতৃগণের কৃপা, পিতৃপুরুষের কৃপা। যেই গৃহের মধ্যে স্বামী স্ত্রী মিলে পিতৃগণের নিমিত্তে কোনো সৎকর্ম করেন না, সেই গৃহ অনেক তাড়াতাড়ি নিশ্চিহ্ন হয়ে যায়। নিশ্চিহ্ন বলতে সেই বংশ সেখানেই সমাপ্ত হয়ে যায়। তার জন্য প্রত্যেক গৃহের মধ্যে দম্পতিকে, দম্পতি মানে স্বামী স্ত্রীকে পিতৃগণের নিমিত্তে কিছু না কিছু সৎকর্ম অবশ্যই করা উচিত, পিতৃপুরুষের পুজো করা উচিত। যেই গৃহে পিতৃপুরুষ রুষ্ট হয় সেই গৃহের মধ্যে সকল সমস্ত সব শুভ মঙ্গল সবসময়ের জন্য শেষ হয়ে যায়। সবসময় দুঃখ, ক্লেশ, কষ্ট, বিবাহ অবরোধ, পুত্র ইত্যাদির জন্ম অবরোধ, এগুলো সব হতে থাকে। তার জন্য পিতৃগণকে সবসময় প্রসন্ন রাখতে হয়। ঘরের মধ্যে আপনি বাৎসরিক শ্রাদ্ধ করুন না করুন, যদি কোনো কারণে ভুলে গেছেন বা হয়নি, তখন কি করবেন? পিতৃপক্ষে আমাদের আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের প্রতিপদ থেকে নিয়ে অমাবস্যা পর্যন্ত এই যে পনেরোটি দিন, এটাকে পিতৃপক্ষ বলা হয়। কি বলা হয়? জোরে বলো, পিতৃপক্ষ। সেই পিতৃপক্ষের মধ্যে নিজের পিতৃগণের নিমিত্তে কিছু না কিছু সৎকর্ম অবশ্যই করা উচিত। তাদের নিমিত্তে সেই সময় শ্রাদ্ধ করে দেবে, তাদের নিমিত্তে সেই সময় ব্রাহ্মণ সেবা করিয়ে দেবে। কদাচিৎ তখন কেউ জিজ্ঞাসা করতে পারে, মহারাজজি ব্রাহ্মণ ছেড়ে পিতৃগণের নিমিত্তে যদি বৈষ্ণব সেবা দিই তাহলে কি হবে? না, হবে না। প্রত্যেক জিনিসের একটা সিস্টেম ফিক্স আছে উপর থেকে। পিতৃগণের নিমিত্তে ব্রাহ্মণই ভোজন হয় না। এরকম নয় যে ব্রাহ্মণের বউকে ডেকে আমি খাইয়ে দিলাম, ব্রাহ্মণকেই ভোজন করাতে হবে। এবার শ্রাদ্ধের ভোজন করতে কোন ব্রাহ্মণ আসবে? নিষ্ঠাবান নৈষ্ঠিক ব্রাহ্মণ তো তোমার এখানে শ্রাদ্ধের ভোজন করতে আসবে না। কোনো বৈষ্ণব, সে তো এমনি শ্রাদ্ধ বাড়ি বা গৃহের মধ্যে যদি পিতৃপুরুষের নিমিত্তে শ্রাদ্ধকর্ম ইত্যাদি করা হচ্ছে তখন সেও আসবে না। তার জন্য সে সময় যেই ব্রাহ্মণ পাওয়া যায় সেই ব্রাহ্মণকে ডেকেই কিন্তু খাওয়ানো উচিত। কদাচিৎ ব্রাহ্মণ যদি গায়ত্রী ইত্যাদি জপ করিয়া থাকে তখন সেই ব্রাহ্মণকে দিলেই সব থেকে উত্তম হয়। তোমার গৃহের মধ্যে কেউ প্রসাদ পেতে আসছে, সে যদি কোনো নিষ্ঠাবান ব্যক্তি হয়, ভজনশীল ব্যক্তি হয়, সাধনশীল ব্যক্তি হয়, সে তোমার গৃহে এসে যদি এক গ্লাস জলও খায় তাতেও তোমার মঙ্গল হয়। প্রেম সে বলো, এক গ্লাস জল খেলেও তোমার মঙ্গল হয়। তার জন্য নৈষ্ঠিক ব্যক্তি সবসময় পাওয়া তো সম্ভব নয়, কিন্তু পিতৃগণের নিমিত্তে একমাত্র ব্রাহ্মণ ভোজনই করানো উচিত। বৎসরের মধ্যে আরে তুমি পাঁচজন ব্রাহ্মণ না পারো একজনকে ডেকে খাওয়াও, একজনেরও বিধান রয়েছে। কতজন? জোরে বলো। একজনকে তো খাওয়াতেই পারবে, একজনকে ডেকে পাঁচজনকে যা দিতে একজনকে সেই দক্ষিণা দাও, সেটা তারও কোনো না কোনো কাজে লাগবে। প্রেম সে বলো। যখন কোনো তীর্থে যাবে, তীর্থে গেলে তখন পিতৃগণকে স্মরণ করে পিতৃগণের নিমিত্তে সেখানে দান করবে, ধর্ম করবে। পিতৃগণের নিমিত্তে তীর্থ ইত্যাদির মধ্যে, মন্দিরের মধ্যে, দেবালয়ের মধ্যে কিছু না কিছু দান ধর্ম করা উচিত। তাতে কি হয়, পিতৃগণ খুব প্রসন্ন হয়। আর পিতৃগণের জন্য সবথেকে উত্তম দান হলো সাদা রঙের বস্তু। যত শ্বেত বস্তু হয়, কাপড় দিলে সাদা রঙের কাপড়, বাসন দিলে চাঁদির বাসন, আর তেল ইত্যাদির মধ্যে ঘি, তৈলীয় বস্তুর মধ্যে ঘৃত পিতৃগণের খুব প্রিয়। খাদ্য সামগ্রীর মধ্যে অন্ন মানে চাল, এগুলো পিতৃগণের খুব প্রিয়। শ্বেত বস্তু, এগুলো পিতৃগণকে অর্পণ করা উচিত। পিতৃগণ তাতে অত্যন্ত প্রসন্ন হয়ে থাকেন। প্রেম সে বলো। পিতৃগণকে, পিতৃগণ দেবতা, পিতৃগণ দেবতা। পিতৃগণ থেকে দেবতারাও ভয় পায়। খুব মন দিয়ে শুনবে কিন্তু, পিতৃগণের এত মহিমা, পিতৃগণ থেকে দেবতারাও ভয় পায়। পিতৃগণ যদি সেখানে এসে অবরোধ করে দেয় যে এখানে তোমরা কিছু করবে না, নাক গলাবে না, দেবতাগণ সেখান থেকে দূরে সরে যায়। পিতৃগণের এত পাওয়ার রয়েছে। প্রেম সে বলো। তা পিতৃগণকে আমরা পিতর বলি। কি বলি? পিতর বলি। পিতরহ প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। পিতৃগণের সেবা করলে, পিতৃগণের পুজো করলে প্রিয়ন্তে সর্বদেবতা, তাতে কি হয়? সমস্ত দেবতাগণ প্রসন্ন হয়। পিতৃগণ আলাদা আর প্রেত আলাদা। কেউ মারা গেছে, অকাল মৃত্যু অপমৃত্যু হয়েছে, খুব মন দিয়ে শুনবে, অকাল মৃত্যু অপমৃত্যু হয়েছে, মারা গেছে, সে প্রেত হতে পারে কিন্তু পিতর হতে পারে না। যিনি সহজ মৃত্যু প্রাপ্ত করেছেন, সৎকর্ম করে দেহত্যাগ করেছেন, তিনি পিতৃগণ বা পিতৃপুরুষ হয়ে যান, পিতৃদেব হয়ে যান। নন্দ বাবা এখানে পিতৃগণের বিশেষ করে পুজো করেছেন, কেন? পিতৃগণের কৃপাতেই কিন্তু এই সন্তান পেয়েছে। প্রেম সে বলো, পিতৃগণের পুজোতে নন্দ বাবার কোনো সন্তান হচ্ছিল না। আচ্ছা, আরেকটা কথা খুব মন দিয়ে শুনবে সবাই। আজকাল একটা নতুন একটা ট্রেন্ড বেরিয়েছে, কোনো পুরোহিত যদি ভুলভাল একটু মন্ত্র পাঠ করে দিল, সঙ্গে সঙ্গে ফেসবুক viral করে দেয় তাকে, তাই না? ফেসবুকের মধ্যে দিয়ে দিচ্ছে, হোয়াটসঅ্যাপের মধ্যে দিয়ে দিচ্ছে, দেখো পুরোহিত এরকম করে মন্ত্র পাঠ করছে, একদম ভুলভাল পাঠ করছে, সে তো একদম বাজে কথা। কিন্তু যদি একটু একটু ভুলও হয়ে যায়, কিছু হয়ে যায়, তখন পুরোহিতের দোষ দেখতে নেই। যারা বংশ পরম্পরায় ক্রমানুগত পৌরোহিত্য কর্ম করছে তাদের কোনো দোষ দেখতে নেই। মনে রাখবে, পুরোহিত যদি মন থেকে সংকল্প করে তোমাকে আশীর্বাদও দিচ্ছে, তাতেও কিন্তু তোমার কার্যসিদ্ধি হয়ে যাবে। কোনো সময় এরকম কোনো পুরোহিত ইত্যাদির দোষ দেখতে নেই, দেখলে কি হয়, নিজেরই অপরাধ হয়। নিজেকে ঠিক করো, নিজেকে ঠিক করো। একজন পুরোহিত সে বংশ পরম্পরায় যা পেয়েছে নিজের বাপ ঠাকুর দাদার কাছে, সেটাই সে এখানে পুজো পাঠ ইত্যাদি করে যাচ্ছে। যেরকম কি প্রত্যেক পাড়ায়, প্রত্যেক গ্রামে, সব জায়গায় আপনি এমবিবিএস ডাক্তার তো পাবেন না, পাবেন কি? তা প্রত্যেক গ্রামে পাড়ায় যে মেডিকেল স্টোরগুলো থাকে, যে ক্লিনিকগুলো থাকে, ছোট ছোট ডাক্তারগুলো, তারা কি হয়, তারা সব বলে না, আমাদের বাংলায় একটা কথা বলে হাতুড়িয়া ডাক্তার, বলে না হাতুড়ে ডাক্তার। মনে রাখবে, এই হাতুড়ে ডাক্তারগুলোকে যদি তোমরা ক্রিটিসাইজ করো, এগুলোকে যদি উঠিয়ে দাও, এই গ্রাম পাড়ায় যত রোগ ব্যাধি তারা শেষ করে দিচ্ছে, গ্রামের বাইরে পর্যন্ত আর তোমাকে যেতে হচ্ছে না, পাগল হয়ে যাবে হসপিটালে যেতে যেতে। তা তারা কি করছে, তারা একটা ছোট লেভেলে তোমাদের ছোট মোটো রোগগুলোকে সেখানেই শেষ করে দিচ্ছে, তাই তো? তা তাদেরকে যদি তুমি ক্রিটিসাইজ করো, একজন এমবিবিএস ডাক্তার, এমবিবিএস ডাক্তার সে এখন যদি ছোট মোটো ডাক্তারকে ক্রিটিসাইজ করে, যারা জ্বরের ওষুধ দিচ্ছে, যারা টাইফয়েড ম্যালেরিয়ার ওষুধ দিচ্ছে, সর্দি কাশির ওষুধ দিচ্ছে, এরা কি করে? এসবই তো করে। এসবের উপরের লেভেলের তো এরা কাজ করে না, কোনো সার্জারি বা কোনো বিশেষ এসব জিনিস তো করে না, ছোটো মোটো কোনো স্টিচিং হলো এগুলো হয়তো করে দিল। তা এমবিবিএস ডাক্তার যদি এই ছোটো ডাক্তারগুলোকে যদি এরকম ক্রিটিসাইজ করে, সে সময় যদি এমবিবিএস ডাক্তারকে বলা হয় তুমি এসে এখানে পাড়াগুলোকে দেখো, পারবে সে? সে কখনোই পারবে না। তা যেই কাজ আমি পারবো না সেই কাজ অন্য কেউ যদি করছে, তখন এখন আমি যদি এখানে পাঠে বসে বলি সব পাঠকরা খারাপ, কেউ ভালো পাঠ করতে পারে না, আমাকে যদি এখন বলে মহারাজ তাহলে আমাদের এখানে আপনি পাঠ করুন, এবার করতে পারবো আমি? পারবো কি? আমার তো একটা লিমিটেশন আছে। বারো মাস, বারো মাসের মধ্যে বেশি থেকে বেশি যদি আমি পাঠ করতে পারি মাসে তিনটা, বছরে ছত্রিশটা, তার বেশি তো আমি পারবো না। পাঠের জন্য ফোন তো আসে পাঁচশোটা, তা পাঁচশোটা ফোনের মধ্যে মাসে পাঁচশোটা ফোন আসে খালি পাঠের জন্য। বিচার করে দেখুন তা বছরে কতটা ফোন আসে পাঠের জন্য। যারা আমার কাছে থাকে, যারা ফোন তুলে, তারা ভালো করে জানে যে কি অবস্থা হয়। মহারাজজি আমাদের এখানে পাঠ, আমাদের এখানে পাঠ, আপনি ডেট দেন, তা কোথা থেকে দেবো? সম্ভব? কখনোই সম্ভব নয়। প্রত্যেকের একটা সীমা আছে, বাউন্ডেশন আছে, এতটার উপরে তো করা সম্ভবই নয়। এখন যদি কেউ বলে যে আপনি আসুন, আমি কি করে যাব? তা অন্য জায়গায় যে পাঠগুলো হচ্ছে, যে পাঁচশোটা ফোন মাসে আমার কাছে আসছে পাঠের জন্য, আমি তো তার মধ্যে থেকে তিনটা পাঠ করতে পারছি। তা বাকি যে চারশো সাতানব্বইটা পাঠ, ওইগুলো কাউকে না কাউকে দিয়ে তো তারা করাবে, করাবে কি না? তা আমি যদি ওদেরকে ক্রিটিসাইজ করি, ও এটা, ও পাঠক বেকার, ওই পাঠক বেকার, তাহলে কি হবে? ওইটা আমার অপরাধ হবে, আমার দোষ হবে। যে করছে সে করুক, তারা মিনিমাম বাকি যেখানে আছে সেখানে ধর্মের প্রচার তো করছে, তাদের তো কিছু না কিছু উদ্ধার করবে। দেখো সবাই তো আর একরকম হতে পারবে না। সুতরাং কোনো পুরোহিত যদি পৌরোহিত্য কর্ম করছে, তার দ্বারা যদি কিছু ভুলভালো হয়ে যায়, সেগুলোকে নিয়ে বেশি টিকা টিপ্পনি করতে নেই, এটাও কিন্তু অপরাধ। আমি একবার নাসিকে গেছিলাম ত্র্যম্বকেশ্বর দর্শন করতে। তা ত্র্যম্বকেশ্বরের উপরে ব্রহ্মগিরি পর্বত আছে। কেউ যদি নাসিক গিয়ে থাকে তাহলে দেখবে হয়তো। কেউ আছে এখানে যারা নাসিক গেছে? নাসিক মহারাষ্ট্র, দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে এক জ্যোতির্লিঙ্গ। কেউ নেই না? যাবে, তীর্থ দর্শন করা উচিত। আমরা শুধু Vrindavan যাচ্ছি, কাশী যাচ্ছি বা গয়া যাচ্ছি, এর বাইরে অনেক তীর্থ আছে। দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে এক হলো নাসিক। চার কুম্ভের মধ্যে এক কুম্ভ হয় নাসিকের মধ্যে, গোদাবরীর তটে। কখনো যাবে, অদ্ভুত জায়গা। সেই ত্র্যম্বকেশ্বর ভগবানের উপরে ব্রহ্মগিরি পর্বত আছে। ব্রহ্মগিরি পর্বতের উপর থেকে গোদাবরী নদী বেরিয়েছে। গোদাবরী নদীর উদ্গম স্থান হলো ব্রহ্মগিরি পর্বত। আমি সেই পাহাড়ের উপরে উঠেছি, অনেক কঠিন পাহাড়ের উপরে উঠা, সেই পাহাড়ের উপরে উঠেছি। পাহাড়ের উপরে উঠে সেখানে যে গোমুখ আছে, গোমুখের ওখানে একটা মন্দির আছে। তা মন্দিরের মধ্যে আমি পুজো করছি। পুরোহিত মশাইকে বলেছি পুজোর ডালা নিয়ে যে আমাকে পুজো করিয়ে দেন, তা উনি পুজো করাচ্ছেন। তা পুজোর মধ্যে অনেক মন্ত্র উনি ভুলভাল বলছেন, আমি তো সব বুঝতে পারছি যে উনি সব ভুল বলছে।
তা আমি পুজো টুজো করিয়ে চলে আসলাম দক্ষিণা টক্ষিণা দিয়ে। আমি এসে বাবাকে বললাম, বাবা আমি অমুক জায়গায় এমন এমন করে পুজো দিলাম, পুরোহিত মশাই ভুলভাল মন্ত্র বলছিল, তা আমার পুজোটা কি কাজে লাগবে? বাবা বললেন, ছি ছি ছি, এই কথা কখনো বলবে না। তুমি পণ্ডিত হয়েছো বলে তুমি এখন বলবে যে সে ভুলভাল পাঠ করছে? না না, সে নিজের বংশ পরম্পরায় যা পেয়েছে, সবাই তো আর বিদ্যালয়ে গিয়ে ব্যাকরণ পড়ে পণ্ডিত হয় না, সে নিজের মন্দির রক্ষার জন্য, ওইটা তার সেবা আছে, সব মন্দিরে তো একটা সেবায়িত হয়, সে নিজের মন্দিরের সেবায়িত, নিজের মন্দিরের সেবা করছে, যারা আসে তাদেরকে পুজো করিয়ে দিচ্ছে। তা পুজোর মধ্যে একটু একটু ভুলভাল যদি হয়ে যায় তার মধ্যে কোনো দোষ নেই। কেন আজকে যদি সে সেখানে না থাকতো, তার বাপ ঠাকুর দাদা না থাকতো, আজকে ওই মন্দিরের কোনো চিহ্ন থাকতো না। তারা ওইটাকে ধরে রেখেছে। তা সে তোমাকে আশীর্বাদ করেছে তো? আমি বললাম হ্যাঁ আশীর্বাদ করেছে, বলে ওইটাই তোমার কাজে লেগে গেছে। তো নন্দ বাবার সঙ্গে কি হয়েছে, নন্দ বাবার এখানে ব্রাহ্মণগণ যখন জপ করছে, নন্দ বাবা অনুষ্ঠান বসিয়েছে, কিসের? পুত্র প্রাপ্তি অনুষ্ঠান। কি বলা হয় এটাকে? পুত্র, কারো যদি সন্তান না হয়, সন্তান প্রাপ্তির জন্য সন্তান প্রাপ্তি অনুষ্ঠান হয়। সন্তান গোপাল মন্ত্রের জপ হয়, একটা মন্ত্র আছে, ওটাকে বলে সন্তান গোপাল মন্ত্র, ওটার জপ হয়, ওটার যজ্ঞ হয়। সন্তান যেরকম রাজা দশরথ পুত্রেষ্টি যজ্ঞ করিয়েছিলেন, পুত্রেষ্টি যজ্ঞ ওইটাও একটা অনুষ্ঠান। নন্দ বাবা পুত্র প্রাপ্তি অনুষ্ঠান শুরু করেছেন, সন্তান গোপাল মন্ত্র। এখন মহারাজ অনেক অনেক মন্ত্র রয়েছে, আমি তো একটা এক্সাম্পল দিলাম সন্তান গোপাল মন্ত্র, এরকম পুত্র প্রাপ্তির জন্য অনেক মন্ত্র রয়েছে। হ্যাঁ, কেউ আবার এটা ধরে বসে যায় যে মহারাজ এই মন্ত্রটাই আমাকে চাই, হ্যাঁ এরকম অনেক মন্ত্র আছে, শুধু একটাই নয়। তা নন্দ বাবা কোনো না কোনো মন্ত্র দিয়ে তো অনুষ্ঠান নিশ্চয়ই করাচ্ছে হবে, যখন পুত্র প্রাপ্তি অনুষ্ঠান করাচ্ছেন। তো ব্রাহ্মণরা অনুষ্ঠান করছে, তা ওইখানে নন্দ বাবার কাছে কি হয়েছে, অনুচর নন্দ বাবার এক সেবক নন্দ বাবাকে এসে বলছে, বাবা এই যে ব্রাহ্মণগুলোকে তুমি বসিয়েছো না অনুষ্ঠানের মধ্যে, কিচ্ছু করে না এগুলো, সকালবেলায় পুজো পাঠ করিয়ে দিয়ে যমুনার ধারে বসে ভালো করে এরা ভাং ঘোটে। ভাং বুঝেছো তো? হ্যাঁ, ভালো করে একদম শিল নোড়া দিয়ে ভাং ঘোটাই করে একদম কাজু বাদাম কিশমিশ, নন্দ বাবা তো সব দিয়ে রেখেছে ব্রাহ্মণদেরকে খাওয়ার জন্য, কাজু বাদাম কিশমিশ খুব করে খাও। বলছে ব্রাহ্মণরা খুব করে ভাং ঘোটাই করে আর ভাং খেয়ে আরামসে একদম যমুনার ধারে জপের মালা নিয়ে বসে থাকে, এরা কোনো মানে জপ তপ কিছু করে না, আপনার দান দক্ষিণা সব এমনিই যাচ্ছে। নন্দবাবা বলে আচ্ছা। নন্দবাবা ভাবছে আমি তাহলে যাই একবার গিয়ে দেখি। মনের মধ্যে তো হবে আমি ভাই ব্রাহ্মণদেরকে দক্ষিণা দিচ্ছি, টাকা দিচ্ছি, পয়সা দিচ্ছি, আর ওরা ভালো করে জপ করছে না, ভালো করে জপ করছে না, আচ্ছা ঠিক আছে দেখি। নন্দবাবা গেছে, গিয়ে চুপচাপ লুকিয়ে লুকিয়ে দেখছে। তা কি দেখছে, ব্রাহ্মণরা সত্যি ভাং ঘোটাই করছে, একদম কাজু টাজু বাদাম টাদাম দিয়ে ভাং ঘোটাই করে সুন্দর করে ভাং নিয়ে সামনে বলদেব প্রভুকে ওখানে ভোগ লাগাচ্ছে। বলদেব মানে হ্যাঁ আমাদের দাউ দাদা, ভগবান অনন্ত দেবকে ভোগ লাগাচ্ছে, মহাদেবকে ভোগ লাগাচ্ছে। ভোগ লাগিয়ে ভগবান নারায়ণের কাছে প্রার্থনা করে কি, ওদের মুখে শুধু একটি কথা, হে ঠাকুর, হে প্রভু, আমরা যদি জীবনে কোনো সৎকর্ম করে থাকি, জন্ম জন্মান্তরে কোনো সৎকর্ম করে থাকি, তাহলে আমার নন্দ বাবার যেন একটি পুত্র রত্ন হয়।
নন্দ বাবা শুনছে আর ঝরঝর করে কাঁদছে। নন্দ বাবার ওই যে সেবক ছিল, নাপিত ছিল বেটা, ও এসে বলছে, দেখলে বাবা এরা জপ তপ কিছু করে না। নন্দ বাবা সটাক করে গালের মধ্যে একটা দিয়েছে। বলে কিসের জন্য আমি অনুষ্ঠান করাচ্ছি? বলে পুত্র প্রাপ্তির জন্য। আর ব্রাহ্মণরা কি বলছে? বলে নন্দ বাবার জন্য পুত্র হয় তাহলে আর কি চাই। ব্রাহ্মণরা যদি অনুষ্ঠান করলো, জপ করলো, আর যদি মন থেকে তারা বলে এর বিনাশ হয়ে যাক, তাহলে কোনো লাভ হলো? যজমানের সেবায়, যজমানের দক্ষিণায় যদি ব্রাহ্মণ অপ্রসন্ন হয়ে চলে যায় তাহলে অনুষ্ঠান সেখানেই অসফল হয়ে যায়, ওইটা বিফল হয়, এটার কোনো ফল পাওয়া যায় না। ব্রাহ্মণ যদি প্রসন্ন হয়ে অনুষ্ঠান করে আশীর্বাদ দিয়ে যায় যে তোমার মঙ্গল হোক, তোমার কার্য সিদ্ধি হোক, তবেই কার্য সিদ্ধি হোক। নন্দবাবা বললো আমাকে আর কি চাই, এটাই তো চাই। প্রেম সে বলো, বলিয়ে ভক্তবৎসল ভগবান কি। আমাদের Vrindavan এ একশো আট অষ্টোত্তর পাঠ হয়েছিল, একশো আট ভাগবত। একশো আট ভাগবতে আমাদের ভাঙড় থেকে অনেকে গেছিল, বা বাইরের থেকে আজকে এখানে অনেক ভক্তরা এসেছে যারা গেছে। কে কে গেছিল একশো আটে যারা ওখানে পাঠ দিয়েছিল? হাত উপরে করতো দেখি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। তুমি কি শ্রীকান্ত নাকি? হ্যাঁ, কোথায় থাকো তুমি? হাওড়া থেকে এসছো? আচ্ছা, তোমার নামটা মনে পড়েছে। এরা সব ওইখানে পাঠ দিয়েছে। একশো আটের জায়গায় আমাদের দুইশো একুশ ব্রাহ্মণ বসেছিল, তাই তো? সবাই নিজের, কেউ পিতৃপুরুষের নিমিত্তে, কেউ নিজেদের নিমিত্তে, কেউ সন্তানের নিমিত্তে, কেউ কারোর নিমিত্তে সবাই পাঠ দিয়েছে, দিয়েছে তো? খুব আনন্দ হয়েছে। কিছু কিছু ব্রাহ্মণরা হয়তো এখানে একটু এদিক ওদিক তাকাতো পাঠ করতে করতে, তাও তো হতো, হতো না? আমাকে দুই চারজন ভক্ত এসে বলতো, বাবা ওই যে আমাদের পণ্ডিতজি দেখুন, ওই না একটু এদিক ওদিকে তাকাচ্ছে। আমি বললাম কিচ্ছু বলবে না, তুমি শ্রদ্ধা দিয়ে কাজ করছো। ব্রাহ্মণ একটু এদিক ওদিকে তাকাচ্ছে, চার ঘন্টা তুমি যদি ভাবো যে এইভাবে একদম এক ঘাড় করে এরকম করে পাঠ করতে পারবে, সম্ভব? একটু একটু এদিক ওদিকে তাকাবেই, একটু একটু ঘাড় সোজা করবে। তুমি তাকে খালি এটা দেখো যে সে তোমার নিমিত্তে পাঠ করে প্রসন্ন হচ্ছে কিনা, তোমাকে আশীর্বাদ দিচ্ছে কিনা। আজকে এই কথাটা কেন বললাম বুঝতে পেরেছো? আমরা যখন কোনো অনুষ্ঠান করাই, সৎকর্ম করাই, তখন আমাদের উদ্দেশ্য কি? যেই কারণে সৎকর্ম করাচ্ছি সেই যেন আশীর্বাদটা আমরা পাই। প্রেম সে বলো। আমি এরকম অনেক জায়গায় দেখেছি যজমানের অনুষ্ঠান করতে গেছে, কিন্তু যজমানের ব্যবহারে, যজমানের কথাবার্তা, যজমানের সেবায় কোনো ব্রাহ্মণরা বলে আসছে ভগবান করুক জীবনে যেন আর কোনদিন নাই করাতে পারে। হ্যাঁ, অনুষ্ঠানের পরে রাজা নৃগকে তো ব্রাহ্মণ এতটুকু পর্যন্ত আশীর্বাদ দিয়ে দিচ্ছে, কৃকলাস হয়ে যাও, যাও গিরগিটি হয়ে যাও। হ্যাঁ, তুষ্টোহমদ্য তব মান অভিমান দায়া শুশ্রূষয়া পরময়া পরয়া চ ভক্ত্যা। আপনার সেবায় কিন্তু আচার্য প্রসন্ন হবে। আর আচার্য প্রসন্ন হয়ে যদি আপনাকে আশীর্বাদ দিল যে তোমার এই কাজ সফল হবে, তবেই গিয়ে তোমার কার্য সিদ্ধি হবে। আচার্য যদি দুঃখী হয়ে গেল, আচার্য যদি দুঃখী হয়ে গেল তাহলে তোমার সেই পাঠ করানো, তোমার অনুষ্ঠান করানো, যজ্ঞ করানো সব বৃথা হয়ে গেল। প্রেম সে বলো। তা নন্দবাবা কি করেছেন? সেই ব্রাহ্মণদেরকে খুব করে দান করেছেন। কেন? আজকে তাদের কৃপায় আমি সন্তান পেয়েছি। কি দান করলেন? ধেনু নাম নিয়তে প্রাদাদ বিপ্রেভ্য সমলঙ্কৃতে তেলাদ্রীন সপ্তরত্ন ঘোষাত কম বরাবৃথা। লক্ষ লক্ষ গাভী দান করেছেন। ধেনু নাম নিয়তে প্রাদাত, খুব করে মহারাজ যে যা চেয়েছে, সব ব্রজবাসীরা এসেছেন, ব্রজবাসীরাও যে যা চেয়েছে খুব করে দান দিয়েছে।